আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড দেওরা এলাকা। এই যে ২ কাঠার একটা বাড়ি। আমি বাড়ির ভিতরে ঢুকতেছি। খুব সুন্দর প্রজেক্ট।
এই সাবেক কমিশনার নুরুল ইসলাম খান নুরু ভাই কি আছে না? এত বয়স্ক লোক এখন।
হ্যাঁ,
আরে ইমরান খান আছে নাকি গো?
এই যে পাকের রুম এটা। দেখি বাবা একটু। যে আরেকটা বেডরুম, ডাইনিং স্পেস।
কে পাঠাইছে ভাই আপনারে?
এই যে বাইরে একটা বেডরুম।